চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। কেমনে সেথায় রইবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া। কবরের আজাবের কথা একটু স্মরণ করো না, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। দিলে ভরায় অহংকার চিনলি না তুই খোদার ঘর, দিলে ভরায় অহংকার চিনলি না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া তোমার একটু মায়া লাগে না, নামাজের লাগিয়া তোমার একটু মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা।
এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। ওহে মুমিন মুসলমান ছেড়েছ হাদিস কোরআন, ওহে মুমিন মুসলমান ছেড়েছ হাদিস কোরআন, আলেমদের কথা শুনে কেন আমল করো না? আলেমদের কথা শুনে কেন আমল করো না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। তোমার আমার ঠিকানা শুধুই মাটির বিছানা।